পেশেন্টের মতামত আমাদের কাছে চিরকালই ভীষণ গুরুত্বপূর্ণ। তো আজকেও আপনাদের সামনে একটা পেশেন্টের পরিচয় করিয়ে দেবো এবং তার মতামতটা আমি তার মুখ থেকে শুনে নেব, পুরোটাই সে বলবে। আচ্ছা বলো, তোমার কি কি সমস্যা নিয়ে তুমি আমার কাছে এসেছিলে?
আমার গুটখা খেয়ে দাঁত কালো হয়ে গেছিলো।
একটু জোরে বলো।
দাঁত কালো হয়ে গেছিলো, মাড়ি ফুলে গিয়েছিলো, গাল ঘা হয়ে গেছিলো, আর প্লাস দুটো দাঁত আক্কেল হয়ে গেছিলো।
হ্যাঁ, আক্কেল দুটো দাঁত ছিল, হাঁ করতে পারছিলে না, খুব ব্যথা ছিল, তাই তো?
হুম। হাঁ করতে পারছিলাম না, ব্যথা ছিল।
আর কি হয়েছিল? পুঁজ পুঁজ জমে গেছিল।
হুম, পুঁজ জমে গেছিলো,
হ্যাঁ, যখনই আমরা টাচ করছিলাম ওখান থেকে পুঁজ বেরাচ্ছিল, ঠিক আছে?
পুঁজ রক্ত
তো তারপরে তোমার কি কি ট্রিটমেন্ট করা হয়েছে সেটা বলো।
স্কেলিং হয়েছিল, দাঁত তোলা হয়েছিল।
একটা স্কেলিং হয়েছে, কটা দাঁত তোলা হয়েছে?
দুটো, একটা নিচে।
একটা উপরে নিচে। তারপর সেলাই পড়েছিল, সেলাই কাটা হয়ে গেছে।
হুম, ভালো আছে, ভালো আছে,
এখন তুমি কেমন আছো বলো? হুম, কি মতামত, কি ঠিকঠাক?
ঠিকঠাক।
হ্যাঁ, তো আমরা একটুখানি ক্যামেরাটা সামনে আনতে বলবো, ওর মুখটা দেখানোর জন্য, দাঁতটা দেখানোর জন্য।
হুম।
একদম পরিষ্কার হয়ে গেছে। এবং আমি এর সাথে ওর আগে কেমন কন্ডিশন ছিল সেটারও একটা ছবি আমার কাছে তোলা ছিল, যে কি থেকে কি হয়েছে সেটা আমি এর সাথে অ্যাটাচ করে দেবো। আপনাদেরকে এবার দেখাচ্ছি যেটা, সেটা হলো ওর পরিষ্কার করার আগে দাঁতের কন্ডিশন। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এরপর আমরা পরিষ্কার করে দেওয়ার পর দেখুন পুরো পরিবর্তন হয়ে গেছে। এটাই হলো পার্থক্য।